الصبح بدا من طلعته.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ন্যাচার রেঞ্চ এগ্রো পরিবারের পক্ষ থেকে আনন্দের সহিত জানাচ্ছি যে আমাদের ২০২৫-২৬ অর্থ বছরের বারাকা কুরবানি প্রজেক্ট ২০২৬ যেটা, সেটার জন্য আমরা বিনিয়োগের দ্বার উন্মুক্ত করেছি, হালাল বিনিয়োগের দ্বার উন্মুক্ত করেছি। তো আপনারা যারা আগ্রহী আমাদের এখানে বিনিয়োগ করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা কয়েকটা কি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে একদম কমন কোশ্চেন থাকে। এটা ছাড়া হইতেছে আমাদের প্রপোজাল রেডি করা আছে। আপনারা যারা আগ্রহী হবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের পেজে, আমাদের ফোন দিলে আমরা হচ্ছে এটা সেইটা আপনাদের সাথে শেয়ার করে দিব। একটা লিখিত প্রেজেন্টেশন আছে, সেটা হচ্ছে আপনাদের শেয়ার করে দেব। তারপরেও কিছু বেসিক প্রশ্ন চলে আসে, ওটা নিয়ে আমি আলোচনা করি। প্রথম কোশ্চেন হচ্ছে গিয়ে ন্যূনতম কত টাকা বিনিয়োগ করা যাবে? ন্যূনতম আপনি ১ লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন, সর্বোচ্চ ১০ লক্ষ টাকা। তারপরেও বাকিটা আলোচনা সাপেক্ষে। এটা হচ্ছে ন্যূনতম বিনিয়োগ মানে অ্যামাউন্ট। আর প্রজেক্ট স্টার্ট অলরেডি আগস্টের ১ তারিখে স্টার্ট হয়েছে। তো এখন যারা পরবর্তীতে জয়েন করবেন নাম্বার অফ ডেজ হিসাবে কাউন্ট হবে এবং প্রজেক্টটা শেষ হবে হচ্ছে গিয়ে ৩১শে মে, হ্যাঁ, ৩১শে মে ভিতরে ৩১শে মে ২০২৬ সালে এটা হচ্ছে শেষ হবে ইনশাল্লাহ। আর হইতেছে গিয়ে টাকাটা কীভাবে আপনারা দিতে পারবেন? টাকাটা হচ্ছে আমাদের অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্ট আছে। আমরা কোনো ক্যাশ, বিকাশ, রকেট মানে আদার্স কোনোতে অ্যালাউ হবে না। সম্পূর্ণ হইতেছে গিয়ে ব্যাংকে ট্রান্সফার হবে, মানে ব্যাংকে লেনদেন হবে আমাদের যে অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্ট সেখানে। এবং এটার এগেনস্টে আপনাদের সাথে আমাদের একটা ডিড হবে, সো ডিটের কপি, আবার হার্ড কপি, সফট কপি দুইটি হচ্ছে গিয়ে আপনাদেরকে প্রোভাইড করা হবে আর কি। সো এটা গেল প্রসিডিউর, সিম্পল প্রসিডিউর। দেন হইতেছে গিয়ে একটা লাভ ক্ষতির ব্যাপার চলে আসে যে আমি বিনিয়োগ করব, আমার কি লাভ হলে তো বুঝলাম লাভ আপনারা দিবেন, ক্ষতি হলে দেখেন মুদারাবা ইসলামী শরিয়া ভিত্তিতে মুদারাবা প্রজেক্টে আপনাকে লাভ ক্ষতি দুইটাই নিতে হবে। যদি শুধুমাত্র লাভের অংশীদার হন আর ক্ষতির অংশীদার না হন, সেক্ষেত্রে সেটা নিশ্চয় সুদ হয়ে যাবে। সো এটা পসিবল না। তো আমাদের চুক্তিতে লাভ ক্ষতি দুইটাই আপনাকে নিতে হবে। তবে ক্ষতিটা এখানে সম্ভাবনা খুবই মাইনরিটি। মাইনরিটি কেন বলতেছি? কারণ হইতেছে যেহেতু আমরা এটা একটা ব্যাচ আকারে করব বা আমরা ব্যাচ আকারে করি অলরেডি। যেমন ধরেন যে আমরা ১০০ গরু রেডি করব। তো ১০০ গরুর মধ্যে কিছু গরু প্রফিটে যাবে, কিছু গরু সুপার প্রফিট করবে, কিছু গরু অ্যাভারেজ যাবে, কিছু গরু মাইনাসে যাবে, লস হবে। দেন হচ্ছে গিয়ে একটা হচ্ছে ফাইনাল কিউমুলেটিভ, সেটা হচ্ছে অ্যাভারেজ গড় হবে আর কি। তো এই কারণে দেখা গেছে যদি লসও হয় সেটা হচ্ছে আপনার একক কোনো লস হবে না, সেটা ফুল এন্টায়ার ব্যাচের উপরে গিয়ে পড়বে। হয়তোবা আপনার প্রফিটে হয়তোবা দু একটা কম বেশি হইতে পারে, কিন্তু আপনার এমন কোনো সম্ভাবনা নাই, আল্লাহ না করুক ওরকম ধরনের কোনো বড় ডিজাস্টার না হইলে এমন কোনো সম্ভাবনা নেই যে আপনার মূলধন বা মূল টাকা আপনার মানে ই হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। তো এটা গেল যে, আর যেহেতু আমরা গত ৫ বছর ধরে খুব সুন্দর সুস্থভাবে আল্লাহ তাআলার অশেষ রহমতে ফার্মিং করতেছি। তো আমাদের এরকম কোনো অভিজ্ঞতা নাই, বা আমরা যেহেতু আমাদের সর্বাত্মক চেষ্টা করি, তো এটা গেল হচ্ছে লাভ ক্ষতি যে ব্যাপারটা। তারপরে হইতেছে গিয়ে টাকা কবে ফেরত দিব, টাকা হইতেছে গিয়ে প্রজেক্ট যখন শেষ হয়ে যাবে, তো প্রজেক্ট শেষ হওয়ার 10 দিন, 10 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার মূল টাকা সহ লভ্যাংশ আপনার অ্যাকাউন্টে, যে আপনার মানে যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে সেই অ্যাকাউন্টে প্রসিডিউর মানে রিটার্ন করে দেওয়া হবে আর কি। মানে কোরবানি ব্যাচ যখন শেষ হবে এবং 10 ওয়ার্কিং ডেজের বেসে পড়ে 10 ওয়ার্কিং ডেজ মধ্যে আমরা জিনিসটা শেয়ার করে দিই আর কি। এখন আরেকটা কোশ্চেন চলে আসতে পারে যে ভাই আমি যদি বা আপু বা কোনো আপু বা কোনো ভাই যদি প্রশ্ন করে, মানে আমি যদি পুনরায় বিনিয়োগ করতে চাই, হ্যাঁ মোস্ট welcome, পুনরায় বিনিয়োগ করতে পারবেন। তখন আমাদের যে প্রজেক্ট স্টার্ট হবে ওই প্রজেক্ট আপনি মাইগ্রেট করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনাদের সাথে আলোচনা করে আপনার শুধু প্রফিটটা আমরা ডিস্ট্রিবিউশন করে দেবো এবং হচ্ছে গিয়ে টাকাটা আবার হচ্ছে রিইনভেস্ট করে আপনার সাথে আবার হচ্ছে গিয়ে ডিড হবে, বা নতুন অর্থ বছরের জন্য বা নতুন প্রজেক্টের জন্য ইনভেস্টমেন্ট হবে আর কি। তো this is a simple method. আর যারা অলরেডি আমাদের এখানে যারা ভিডিও করছে তারা তো সবাই জানেন, অলরেডি আমাদের গত বছর আমরা প্রায় 1.2 CR মানে ফান্ড রেজ করছি। এর মধ্যে অলরেডি আমরা <clears throat> return করে দিছি। এখান থেকে কিছু পার্সেন্ট অলরেডি তারা <clears throat> পুনরায় বিনিয়োগ করছে আর কি। সো it is এভাবেই হচ্ছে আর কি। তো আপনারা যারা নতুন বা যারা জানেন না তারা হচ্ছে বলে দিই আমাদের অ্যাক্টিভিটিসগুলো। আমাদের এটা হচ্ছে মেইন ব্রাঞ্চ, এটা হচ্ছে মতলব, এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে কি আলমডাঙ্গাতে, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে, ওইখানে আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে আর কি। আমাদের মাছের প্রজেক্ট নিয়ে কাজ চলতেছে। তো আমরা ওই যে কোরবানি ব্যাচ, গরু ফ্যাটেনিং এগুলো নিয়ে কার্যক্রম করে থাকি আর কি। So it's a bright platform. যারা আপনারা হালাল টাকা ইনকাম করতে চান, সুদ খেতে চান না, হ্যাঁ, প্যাসিভ ইনকাম করতে চান, একটা রাইট ট্রাস্টেবল প্ল্যাটফর্ম খুঁজতেছেন যেখানে হচ্ছে গিয়ে আপনার টাকাটা সিকিউর থাকবে এবং আপনি ব্যক্তিগতভাবে তাদের একটা আমাদের অ্যাক্টিভিটিস দেখে যদি পছন্দ হয় আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগ করার নাম্বার, দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, 01765333833। আমি আবার বলতেছি 01765333833। আরেকটা নাম্বার হচ্ছে 01886745028, 01886745028। এই দুইটা নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন দিতে পারেন, বা আমাদের পেজে নক দিলেও বা কমেন্টস করলেও হচ্ছে গিয়ে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো। আমাদের যে প্রপোজাল আছে সেই প্রপোজালটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমরা জয়েন টুগেদার একটা ভালো কিছু আশা করতেছি ইনশাআল্লাহ, যেখানে আছে আপনারা বেনিফিট হবেন এবং ইনশাআল্লাহ আমরাও বেনিফিট হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।